ওয়ার্ল্ড কাপ খেলবে বাংলাদেশ? না খেলেই বিশ্ব ক্রিকেটে আগুন লাগাবে? ICC বলছে টাইম আপ, বাংলাদেশ বলছে আমরা অপমানিত। এই সিরিজের নাম কি জানেন? T twenty World Cup Political Thriller Edition। একদিকে ICC, খেলবে তো খেলো, না খেললে জানিয়ে দাও। অন্যদিকে বাংলাদেশ, আমাদের সঙ্গে এই ব্যবহার? আর মাঝখানে পড়ে গেছে T twenty World Cup দু। ICC নাকি বাংলাদেশকে বলে দিয়েছে, দশ জানুয়ারির মধ্যে বলো ভারতে খেলবে না খেলবে না, কারণ ওয়ার্ল্ড কাপ শুরু হচ্ছে সাত ফেব্রুয়ারি, আর এটা বিয়ের মেনু না যে শেষ মুহূর্তে বদলে যাবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেছে, আমরা ভারতে খেলতে চাই না, কারণ সিকিউরিটি ইস্যু। ICC শুনে বলেছে, সিকিউরিটি ইস্যু কোথায় ভাই? আমাদের রিপোর্টে তো সব সেফ অ্যান্ড সাউন্ড। মানে স্পষ্ট, ম্যাচ শিফট হবে না, শিডিউল বদলাবে না, নাটক কমাও। বাংলাদেশের সব ম্যাচ ভারতে কলকাতা ও মুম্বাই। মানে এক কথায়, খেলতে হলে এই দুই শহরেই খেলো। আইসিসির বিগ ওয়ার্নিং, এমপিএ সাইন করেছ তো? রুল ভাঙলে পয়েন্ট কাটতে পারি কিন্তু। বাংলাদেশ বলে, আমরা কোনো হুমকি পাইনি। মানে তর্ক চলছেই। এখন আসল আগুনটা ধরল এখানে। বাংলাদেশ বলছে, আমাদের জাতীয় অপমান করা হয়েছে। কেন জানেন? আইপিএল থেকে মুস্তাফিজুর রহমান আউট। KKR কিনেছিল নয় দশমিক দুই কোটি টাকায়, কিন্তু খেলতেই দেওয়া হলো না। এরপর যা হলো, বাংলাদেশ ভারত সফরে যাবে না, আইপিএল সম্প্রচারও নিজেদের দেশে বন্ধ। মানে একেবারে ব্লক, আনফলো, মিউট। এখন আসল প্রশ্ন, বাংলাদেশ কি সত্যিই ওয়ার্ল্ড কাপ খেলবে না? বাস্তব কথা বলি, ওয়ার্ল্ড কাপ না খেললে ক্ষতিটা কিন্তু বাংলাদেশেরই বেশি। আইসিসির তো নেক্সট টিম রেডি। এখন আপনার পালা, বাংলাদেশ ঠিক করছে নাকি আবেগে গিয়ে বড় ভুল? কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক, নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব, আর বন্ধুদের পাঠান। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ক্রিকেট কম, ড্রামা বেশি।